মুহতারাম হাজরিন, পবিত্র মাহে রমাজান শেষ হয়ে শাওয়াল মাসের আজকে দ্বিতীয় জুমা। মাহে রমজানে আল্লাহ রব্বুল আলামিন কিছু বৈশিষ্ট্য, আলাদা কিছু গুণাবলী ওই মাসে বিশেষভাবে দিয়েছিলেন। যেই গুণ এবং বৈশিষ্ট্যগুলো রোজাদার মোমেন মুসলমান অন্য মাসের তুলনায় ওই মাসে সেই গুণ এবং বৈশিষ্ট্যগুলো ভালোভাবে অর্জন করে থাকে। কিন্তু এই গুণ এবং বৈশিষ্ট্যগুলো সার্বজনীন। এই গুণগুলো শুধু রমজান মাসে না, বরং সারা বছর সবসময়ই এই গুণ এবং বৈশিষ্ট্য মোমেন মুসলমানদের মধ্যে থাকা উচিত, কর্তব্য। সেই গুণগুলোর মধ্যে একটা অন্যতম গুণ হলো সবর, যার কারণেই বলা হয় রমজান মাসটা হলো সবরের মাস, শাহরুস সবর বলা হয় না, ধৈর্যের মাস। ইসলাম যে সমস্ত গুণ এবং বৈশিষ্ট্য মানুষের মধ্যে অর্জনের জন্য ইসলাম আদেশ করে, উৎসাহিত করে, তার মধ্যে একটা হলো সবর এবং অন্যতম এটা ধৈর্য। এই সবরের গুণ এটা রোজাদারের মধ্যে পরিপূর্ণভাবে পাওয়া যায়। চাই সে রোজাদার উঁচু মানের রোজাদার হোক, চাই সে সাধারণ রোজাদার হোক, চাই সে উঁচু মানের মুত্তাকি হোক, চাই সে সাধারণ মুত্তাকি হোক, যেই হোক না কেন, প্রত্যেক রোজাদারের মধ্যেই সবর নামক এই গুণটা পাওয়া যায়। সবর কাকে বলা হয় আমি সামনে বলবো, রোজাদারের মধ্যে কিভাবে সবরটা পরিপূর্ণ পাওয়া যায় এটা সামনে বলছি। তার আগে সবরের ব্যাখ্যা আগে বুঝতে হবে। সবরের ব্যাখ্যা যা নাকি মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম সবরের যেই ব্যাখ্যা করেছেন সেটা হলো, সবরের ব্যাখ্যা তিন ধরনের। এক নম্বর as-সাবরু আলা তাআহ, সবর মানে হলো ইবাদতের উপর ধৈর্য ধারণ করা, আল্লাহর যে কোনো ইবাদত করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করা। অর্থাৎ আপনার ফজর নামাজ পড়তে হলে ঘুম থেকে উঠতে হবে, আরামের ঘুমটা ফেলে রেখে তারপর আপনাকে হেঁটে হেঁটে মসজিদে আসতে হবে, অজু করতে হবে, কিছুটা কষ্ট করতে হয় না, এই কষ্ট করে ফজর পড়তে হয়।
জোহরের সময় কাজটা ফেলে রেখে, যা কাজ আপনার হাতে আছে সব ফেলে নামাজে আসতে হয়, হেঁটে হেঁটে কষ্ট করতে হয়, সবর করতে হয়। আসরের নামাজের সময়ও রেস্টে আপনি শুয়ে থাকলে ওই নামাজের সময় হলে সাথে সাথে আপনাকে উজু করে মসজিদে হেঁটে হেঁটে আসতে হয়, সবর করতে হয়। ঠিক মাগরিবেও একই একই কথা, এশার সময়ও একই কথা। ইবাদত পালন করতে সবর করতে হয়, কিছুটা কষ্ট করতে হয়। আপনি হজ করতে যাবেন, হজ করতে টাকা খরচ করতে হবে, আপনার অনেক টাকা খরচ করতে হবে, সেই সঙ্গে শারীরিক অনেক কষ্ট করতে হয়, তাই না? আপনার একবার মিনায়, মিনা থেকে আবার আরাফায়, মুজদালিফায়, আবার মিনায় হেঁটে হেঁটে আসতে হবে প্রচণ্ড গরমের মধ্যে, হ্যাঁ, কষ্ট করতে হয়। আবার জামারায় পাথর নিক্ষেপ করতে যেতে হয়, হেঁটে হেঁটে প্রচণ্ড রোদের মধ্যে যাইতে হবে, আসতে হবে, কষ্ট করতে হয়, শারীরিকভাবেও কষ্ট, আবার আর্থিক টাকাও খরচ করতে হয়, যে সবর করতে হয়, তাই না? এটা হলো as-সাবরু আলা তাআ। ঠিক এভাবে যাকাত, যাকাত দিতে হলে আপনাকে আপনার মাল থেকে চল্লিশ ভাগের এক ভাগ এটা দিয়ে দিতে হবে, গরিবদেরকে দিয়ে দিতে হবে, দান করে দিতে হবে, এটাও কষ্ট হয়। আপনার উপার্জিত সম্পদ থেকে কিছু আপনি দান করে দেবেন, কষ্ট আসবে না? সবর করতে হয়। রোজা রাখতে হলে সারাদিন কষ্ট করে না খেয়ে থাকতে হয়, কষ্ট করতে হয়। কোরআন তেলাওয়াত করতে হলে সময় দিতে হবে, যদি আপনি ভালোভাবে না পারেন শিখতে কষ্ট হয়, তাই না? আস্তে আস্তে ধীরে ধীরে পড়তে হয়, পড়তে হলে কষ্ট করতে হয়। এই যে কষ্ট করা আল্লাহর ইবাদতের ক্ষেত্রে, এটা হলো সবরের এক নম্বর প্রকার, as-সাবরু আলা তাআ। আল্লাহর যে কোনো ইবাদত করার ক্ষেত্রে সবর করা, ধৈর্য ধারণ করা, কষ্ট স্বীকার করা, এটা হলো সবরের এক নম্বর প্রকার। মনে রাখবেন, আমরা সবরের সকলে এটা জানি, সবর মানে হলো আমার জ্বর হইছে, আমার বিভিন্ন রোগ হইছে, বা আমি বিপদে পড়ছি, সবর করতেছি। সবর মানে এটা, সবর এটা না, শুধু এটা না, হ্যাঁ ওইটা পরে। সবরের আরো দুইটা প্রকার রয়ে গেছে। এক নম্বর হলো আল্লাহর সমস্ত হুকুম পালনের ক্ষেত্রে সবর, এটা হলো সবরের এক নম্বর প্রকার। কথা বুঝতে পেরেছেন? সবরের দ্বিতীয় নম্বর প্রকার হলো as-সাবরু আনিল মাসিয়া, সমস্ত গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে সবর করা। যেমন সুদ খাইতে আপনার মনে চায়, কিন্তু আপনি সুদ খাবেন না, কষ্ট স্বীকার করবেন, এটা সবর। সুদ খাইতে মনে চায়, মন খুব চায়, কিন্তু আপনি সুদ খাবেন না, এখানে কষ্ট করে সুদ থেকে দূরে থাকবেন, এটা হলো এই অন্যায় থেকে বাঁচার সবর করা।
মানুষের মাল আত্মসাৎ করার সুযোগ আপনার আছে, আপনি একজন অফিসার, আপনি একজন জনপ্রতিনিধি, জনগণের মাল আপনার হাতে, আপনি চাইলে অর্ধেক রেখে দিতে পারেন, কিন্তু রাখতেছেন না। এই যে মন চাচ্ছে রাখার জন্য, কিন্তু আপনি রাখছেন না, কষ্ট স্বীকার করে এই অন্যায় কাজ থেকে বেঁচে থাকতেছেন, এটা হলো সবর। এই গুনাহ থেকে বাঁচার সবর করা। ঠিক মিথ্যা বলা, মানুষের গীবত করা, মানুষকে গালমন্দ করা, মানুষকে বকাবদ্ধ করা, মানুষের উপর জুলুম করা, করতে পারেন, করার সেই ক্ষমতা আপনার আছে, কিন্তু করতেছেন না, অন্যায় কাজ থেকে বাঁচতেছেন, বাঁচা বাঁচার জন্য যে সবর করতেছেন, এটা হলো সবরের দ্বিতীয় নম্বর প্রকার। সমস্ত গুনাহ থেকে বাঁচার জন্য কষ্ট স্বীকার করা, এটা সবরের দ্বিতীয় নম্বর প্রকার। তৃতীয় নম্বর প্রকার হলো আসসাবরু আনিল মাসাইব ওয়াশ শাদাইদ, সমস্ত মুসিবত বিপদ আপদের উপর ধৈর্য ধারণ করা। জ্বর হয়েছে, আল্লাহর পক্ষ থেকে অসুস্থতা, আপনার এভাবে আপনি বিভিন্ন রোগের শিকার হয়েছেন, এই রোগ যে আপনার হয়েছে এটা একটা মুসিবত আপনার উপরে, বা যে কোনো একটা দুর্ঘটনার সম্মুখীন আপনি হয়েছেন, পেরেশানির সম্মুখীন আপনি হয়েছেন, বিভিন্ন মুসিবতের সম্মুখীন আপনি হয়েছেন, তো এটার উপর সবর করবেন যে আল্লাহর পক্ষ থেকে এই মুসিবতটা এসেছে, তো আমি ধৈর্য ধারণ করি, এটা আল্লাহ দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে লেখা আছে। তো এটা হলো সবরের তৃতীয় নম্বর প্রকার। আমরা জানি, শুধু এটাই জানি যে বিপদ আসলে সবর করতে হবে। সবর বলতে এটাই বুঝি, এর আগে যে আরো দুইটা সবরের প্রকার রয়ে গেছে এটা আমরা জানি না। তো আমি মনে করি বিপদ আসলে ধৈর্য ধারণ করতেছি, আর মনে করতেছি কি যে আমি তো সবর করতেছি, সবরের এই গুণ আমার মধ্যে আছে। কিন্তু আগে খেয়াল করতে হবে এটা যে আমার আগের দুইটা সবর ওইটা আমার মধ্যে অর্জন হয়েছে কিনা। আল্লাহর ইবাদত পালন করার ক্ষেত্রে যে সবর করা, এটা আমার মধ্যে অর্জন হয়েছে কিনা। গুনাহ থেকে বাঁচার এই সবর, এটা আমার মধ্যে অর্জন হয়েছে কিনা। এরপরে না তিন নম্বরটা, বিপদ আপদে ধৈর্য ধারণ করে আমি বাস সওয়াবের আশা করতেছি, আল্লাহর পক্ষ থেকে পুরস্কারের আশা করতেছি। মনে তো করতে হবে এটা যে আমার আগের দুইটা আগে অর্জন করতে হবে। কথা বুঝতে পেরেছেন? যখন মানুষ সবরের প্রথম দুইটা প্রকার অর্জন করবে, আল্লাহর সমস্ত ইবাদত পালনের ক্ষেত্রে সে ধৈর্য ধারণ করবে যে আল্লাহর হুকুম যখন যেটা আছে আমি পালন করব, মন চায় না, এই কষ্ট স্বীকার করে করা।
দ্বিতীয় নম্বর, গুনাহ করতে মনে চায়, বিভিন্ন গুনাহ করার সুযোগ আছে, অশ্লীল কাজ করার সুযোগ আছে, সিনেমা দেখার সুযোগ আছে, মেয়েদের সাথে অন্যায় সম্পর্ক রাখা এই সুযোগ আমার আছে। এই যত অন্যায় আমার করতে মনে চায় এর থেকে বেঁচে থাকার সবর এটা আমার মধ্যে অর্জন হয়েছে কিনা, প্রথম দুইটা আগে অর্জন করতে হবে। এরপরে বিপদ মুসিবতের উপর আমি তো সবর করবো, যেহেতু আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই তিনটা হলো সবরের প্রকার। তার মধ্যে প্রথম দুইটাই হলো আল্লাহর হুকুম পালনের ক্ষেত্রে সবর, গুনাহ থেকে বাঁচার সবর। এরপরে তৃতীয় নম্বর মুসিবতের উপর সবর। এই সবরের গুণ এটা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। রোজাদারের মধ্যে এই তিনটা সবর পাওয়া যায়। কিভাবে? মুমিন এক নম্বর, রোজা রাখতে গিয়ে আল্লাহর হুকুম পালন করতেছে। আল্লাহর হুকুম পালন করতে গিয়ে তার কষ্ট হচ্ছে না? সে চাইলে আল্লাহর এই হুকুমটা পালন নাও করতে পারত, কিন্তু সে সবর করে কষ্ট করে আল্লাহর এই হুকুমটা পালন করতেছে। সবরের এক নম্বর প্রকার তার মধ্যে অর্জন হয়েছে। দ্বিতীয় নম্বর, রোজা রাখার কারণে হাদিসই তো আসছে অন্যায় কাজ করা যাবে না, রোজা অবস্থায় গুনাহের কাজ করা যাবে না, তো গুনাহ থেকে বাঁচতেছে। রোজা অবস্থায় গুনাহ থেকে বাঁচতেছে, গুনাহ থেকে বাঁচার সবর করতেছে, এটাও দ্বিতীয় নম্বর প্রকারও তার মধ্যে আছে। হ্যাঁ, কোন রোজাদার যদি না খেয়ে থেকেও অন্যায় কাজ করে সেটা ভিন্ন কথা, তার মধ্যে এই সবর পাওয়া যাবে না। তৃতীয় নম্বর, রোজা রাখতে গেলে কিন্তু মুসিবত আসে। মুসিবতটা কি? দিন শেষে কষ্ট হয় না? কষ্ট হয়, ক্ষুধায় কষ্ট হয়, কিন্তু এই কষ্টটাও সে মেনে নিচ্ছে, সবর করতেছে। তাহলে সবরের তৃতীয় নম্বর প্রকারও কার মধ্যে আছে? রোজাদারের মধ্যে আছে। তো এই তিনটা সবরের এই তিন প্রকার, এটা শুধু রোজার মধ্যে না, ইসলাম বলে রোজা আমাদেরকে যে শিক্ষা দিয়ে যায় সেটা হলো তুমি শুধু রমজান মাসে না, রমজানের পরেও বাকি এগারো মাস তুমি সবরের এই তিনটা গুণের উপর তুমি থাকো। যদি থাকতে পারো, রোজার স্মৃতি, রোজার দাবি, রোজার শিক্ষা তোমার মধ্যে থাকবে এবং তুমি একজন সফল কাম মুমিন হতে পারবে। সুবহানাল্লাহ। যদি এই সবরের গুণ তোমার সব সময় থাকে, তার মানে আল্লাহর হুকুম সবসময় পালন করবা, করতে তোমার কষ্ট হবে, এই কষ্ট স্বীকার করবা। দুই নম্বর, তুমি গুনাহ করতে মনে চায় কিন্তু করবে না, সবর করবে, কষ্ট স্বীকার করবে, গুনাহ থেকে বেঁচে থাকবে। আর তোমার উপর যে সমস্ত মুসিবত কষ্ট আসবে, রোগ বালা মুসিবত আসবে, এটার উপরও তুমি সবর করবে। এই তিনটা সবরের উপর তুমি থাকতে পারলে তুমি একজন মুমিন, সদা সর্বদা তুমি সফল কাম। সুবহানাল্লাহ।
এজন্য এই সবর আমরা সব সময়ের জন্য এই গুণটা আমরা অর্জন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। দ্বিতীয় নম্বর রোজার যেই বৈশিষ্ট্য সেটা হলো আসিদক, আরবিতে বলে আসিদক মানে সত্যবাদিতা, সততা। সত্যবাদিতার যেই ব্যাখ্যা সেটা হলো একটা মানুষ সামনাসামনি যেমন থাকবে পিছনেও তেমন থাকবে, মানে সামনে ভালো পিছনে খারাপ এরকম না। একটা মানুষ একেবারে লোকালয়ের সামনে প্রকাশ্যভাবেও সে ন্যায়ের ওপর থাকবে, হকের ওপর থাকবে, আবার গোপনে সংগোপনেও সে হকের ওপর থাকবে, সততার উপর থাকবে। এটা হলো আসল মুমিনের পরিচয়। এই গুণটাও রোজাদারের মধ্যে পাওয়া যায়। এই গুণটার কারণেই, রোজাদারের এই গুণটার কারণেই আল্লাহ রব্বুল আলামিন রোজাদারের জন্য যেই ঘোষণা দিয়েছেন, আনা আজজি বিহি, যে রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব, অথবা আনা উজজা বিহি, আমি আল্লাহ নিজেই রোজাদারের প্রতিদান হয়ে যাব। এটা রোজাদারের এই গুণটার কারণে যে সে সামনে যেমন পিছনেও তেমন। দেখেন, রোজার ক্ষেত্রে লৌকিকতার কোনো সুযোগ নাই, যে সামনে একটা পিছনে একটা, একটা সুযোগ নাই। কিভাবে? রোজাদার আমার সামনে আসলেও সে খাবে না, পিছনে গিয়েও সে চাইলে তার বিশেষ কামরায় অথবা ওয়াশরুমে গোসলখানায় গিয়েও কিন্তু পানি পান করে ফেলতে পারে, পারে না? আচ্ছা, আসল রোজাদার সাধারণত যারা রোজা রাখে, চাই মানে সাধারণ রোজাদার হোক, তার মধ্যে তাকওয়া কম, কিন্তু রোজা রাখে। তো রোজা যে রাখে সাধারণত সে কিন্তু সামনে এসেও খায় না, পিছনে সঙ্গোপনেও কিন্তু খায় না, খায়। তো রোজা এমন একটা আমল যেটার মধ্যে লৌকিকতার সুযোগ নাই, রিয়ার সুযোগ নাই, যে সামনে একটা পিছনে একটা সুযোগ নাই। তো অন্যান্য ইবাদতের ক্ষেত্রে সুযোগ আছে, যেমন নামাজের ক্ষেত্রে একসাথে পাঁচজন গল্প করতেছে, নামাজের সময় হয়ে গেছে, চারজন নামাজে যাইতেছে, একজন সে নামাজ পড়ে না, কিন্তু এখন সে ভাবতেছে আমার বাকি বন্ধুরা নামাজে যাচ্ছে, আমি না গেলে কেমন দেখা যায়, এখন কেমন দেখা যায় এই জন্য নামাজে আসতেছে। তো সামনাসামনি দেখানোর জন্য নামাজে আসে, পিছনে কি করে না, নামাজ পড়ে না। ঠিক দানের ক্ষেত্রে এরকম, সবার সামনে দশ হাজার টাকা দান করে দিতেছে, পিছনে যাকাতটাও আদায় করে না। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? সামনাসামনি আদায় করতেছে, দশ হাজার বিশ হাজার দিয়ে দিচ্ছে, পিছনে সে যাকাতটাও আদায় করতেছে না, বিন্দুমাত্র যাকাত আদায় করে না, এমন লোক আছে না? তাহলে লৌকিকতা, লোক দেখানোর জন্য এটা করতেছে, পিছনে কিন্তু করে না, পিছনে কিন্তু এই ইবাদতটা করে না। অন্যান্য ইবাদতের ক্ষেত্রে লৌকিকতার সুযোগ আছে, সামনে একটা পিছনে একটা সুযোগ আছে, কিন্তু রোজার ক্ষেত্রে এই সুযোগটা নাই। রোজা সামনে আসলেও সে খাবে না, পানাহার থেকে বিরত থাকবে, ঘরে গেলেও সে জানে রোজা রাখছি আমি, এই ক্ষেত্রে আমি এই অন্যায়টা করব না, ঘরে গিয়েও পানি পান করে না, খায় না। রোজার মধ্যে এই গুণটা পাওয়া যায়। তো রোজা আমাদেরকে শিক্ষা দিয়ে যায় যে সারা বছর সারা বছর তুমি সকল ইবাদতের ক্ষেত্রে, আল্লাহর সব হুকুমের ক্ষেত্রে তুমি এই গুণটা তোমার মধ্যে রাখো। কি গুণ? সামনে যেমন পিছনে তেমন। মানুষের সামনে থাকলেও নামাজ পড়বা, তোমার এলাকায় থাকলেও তুমি নামাজ পড়বা, তোমার এলাকা থেকে সরে গেলেও তুমি নামাজ পড়বা, তুমি মানুষের সামনেও দান করবা, পিছনেও দান করবা। তুমি মানুষকে দেখানোর জন্য হজ করবা না, আল্লাহর জন্য হজ করবা, আল্লাহকে খুশি করার জন্য হজ করবা। হাজি এই নাম তোমার মধ্যে আসবে, এজন্য তুমি হজ করবা না, কার জন্য করবা? আল্লাহর জন্য। রোজা এই শিক্ষা দেয়। আসলে যারা নাকি মানুষকে দেখানোর জন্য ইবাদত করে, সামনাসামনি মানুষের সামনে করে, পিছনে করে না, এটা কিন্তু রিয়া। এই রিয়া নামক ইবাদত, রিয়া সম্বলিত ইবাদত, যেই ইবাদতের মধ্যে এই রিয়া থাকবে সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। এটা মুনাফিকের আলামত। মুনাফিক মুসলমানদের কাছে এসে বলে যে আমরা তোমাদের সাথে আছি, আবার পিছনে ইসলামের শত্রুদের কাছে গিয়েও বলে আরে ওদেরকে ওদেরকে তো আমরা বুঝ দেওয়ার জন্য যাই, তাদের খোঁজ খবর নেওয়ার জন্য যাই, আসলে তো তোমাদের সাথে আমরা আছি। নাউজুবিল্লাহ। ইসলামের শত্রুদের সাথে গিয়ে বলে কি আমরা তোমাদের সাথে আছি। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, মুমিনদের সাথে সাক্ষাৎ হলে বলে যে আমরা ঈমান এনেছি। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, যখন ইসলামের শত্রুদের সাথে দেখা হয় তখন বলে ইন্না মাআকুম, আমরা তোমাদের সাথে আছি। নাউজুবিল্লাহ। এরকম মুসলমান সমাজে আছে না নাই? আছে, অনেক আছে, অনেক আছে। তো এদের শাস্তি অত্যন্ত মারাত্মক। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এ সমস্ত মুনাফিকদের স্থান হবে কোথায়? জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গায় তাদের স্থান হবে। নাউজুবিল্লাহ। একটা তো হলো প্রকাশ্য সে নিজেকে বুঝাচ্ছে যে আমি অমুসলিম, আমি কাফের।
একেতেও এই লোকটাকে তো চিনতে সহজ, মুসলমানরা সহজেই চিনতে পারবে সে অমুসলিম, বাস তার থেকে দূরে থাকবে। তো মুনাফিক তো ধোকা দেওয়া সহজ, সে লেবাস পোশাকে হবে মুসলমান, একেবারে পাক্কা মুমিন লেবাস পোশাকে, তো আসলে তার ভিতরে কপটতা, তার মধ্যে মুনাফিকি, তার মধ্যে ইসলামের বিদ্বেষ, এই লোক ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করে। যে এই মুনাফিকি যাতে আমাদের মধ্যে না আসে, কোনোভাবেই আমাদের মধ্যে না আসে। ইসলামের নামে মুসলিম নামধারী অনেক মুসলমান এরকম আছে, নাম তো মুসলমান, দেখতে মনে হয় একেবারে হ্যাঁ হাসান বসরি বুজুর্গ, টুপি দাড়ি একেবারে জুব্বা লাগিয়ে পাক্কা বুজুর্গ, কিন্তু ভিতরে অত্যন্ত কপটতা, ইসলামের প্রতি বিদ্বেষ। এরকম সমাজে অনেক মুসলমান আছে, অনেক মুসলমান আছে যারা আমাদের সাধারণ দিনদার ভাইদের সাথে চলে, হ্যাঁ যারা এরকম বিভিন্ন দলের সাথে চলে, বিভিন্ন সংগঠনের সাথে চলে, স্বার্থের জন্য ইসলামের পোশাক লাগায়, কিন্তু উদ্দেশ্য ইসলামের বিরুদ্ধে, উদ্দেশ্য অত্যন্ত খারাপ। তো এটা এই প্রকার যারা মুসলমান নামধারী আসলে মুনাফিক, এদের জন্য আল্লাহ পাক জায়গায় জায়গায় মারাত্মক ধমকির কথা বলেছেন। এদের শাস্তি অত্যন্ত মারাত্মক। তো আমাদের কোনো কোনোভাবেই যেন আমরা যারা মুমিন মুসলমান, আমাদের মধ্যে যেন মুনাফিকের কোনো আলামত আমাদের মধ্যে না আসে, সামনে একটা পিছনে আরেকটা, এরকম যেন না। আমি আমার মুসলমান ভাই সামনে তাকে এমন ভাবে কথা বলি, এমন ভাবে তার সাথে সম্পর্ক রাখি, মনে হয় যেন সে আমার কথা শুনে মনে করবে যে আমার একদম কাছের বন্ধু, কিন্তু পিছনে গিয়ে আমি তার বিরুদ্ধে যা কিছু বলার সব বলি। এরকম আমরা আছে না আমাদের মধ্যে? অনেক অনেক আছে, অনেক আছে। সামনাসামনি বোঝায় হুজুর অনেক ভালোবাসে আপনাকে, ভাব ভঙ্গিতে বোঝা যায় হুজুরকে অনেক মহাব্বত করে, ভাব ভঙ্গিতে বোঝা যায় হাজী সাহেবকে অনেক মহাব্বত করে, কিন্তু পিছনে হাজী সাহেবের বারোটা বাজায় দেয়। কথা ঠিক কিনা? এটা মুনাফিকের আলামত, এটা নেফাকি, এটা ভালো নয়। আপনি যদি তার সাথে আপনার সম্পর্ক যেমন আপনি তেমনই রাখেন। ইসলাম যেটা শেখায় মুসলমান ভাই ভাই হয়ে থাকবে, সবার সাথে সম্পর্ক ভালো রাখবে। কি দরকার আছে তার নামে আপনার পিছনে পিছনে বদনাম করা? কি লাভ হবে? আপনার ক্ষতি ছাড়া লাভ হবে না। এবং দিন দিন আপনার মধ্যে কপটতা আর মুনাফিকি আপনার মধ্যে আসতে থাকবে।
হাদিসের মধ্যে আসছে মুনাফিকের আলামত তিনটা। এই আলামত যদি থাকে আমাদের কারোর মধ্যে, এটা আমরা দূর করব। এক নম্বর, মিথ্যা বলা, কথায় কথায় মিথ্যা বলে, সত্যটা না বলে আরেকটা বলে। এই বৈশিষ্ট্য কারোর মধ্যে যদি থাকে এটা দূর করতে হবে। দুই নম্বর, ওয়াদার খেলাফি করে, বলছে যে আপনার কাজটা কালকে করে দেব, কালকে খবর নাই, পরশুদিন খবর নাই, এক সপ্তাহ তার কাজটা করে দেয় না, ওয়াদা খেলাফি হয় না? বিভিন্নভাবে আমরা ওয়াদার খেলাফি করি। আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আলামত তিনটা, কথায় কথায় মিথ্যা বলা, দুই নম্বর ওয়াদা খেলাফি করা, ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করে কিন্তু ওয়াদার খেলাফি করে। তিন নম্বর ওয়াইদা তুমিনা খানা, আমানত রাখলে আমানতের খেয়ানত করে। এরকম আছে না আমাদের মধ্যে? প্রায় মানুষের মধ্যে এগুলো আছে। আমানতের খেয়ানত করা, ওয়াদা ভঙ্গ করা, মিথ্যা বলা যদি আমাদের মধ্যে থাকে, এই গুণ, এইগুলো এইগুলো এই বৈশিষ্ট্য, এই দোষগুলো আমরা দূর করার চেষ্টা করব, না হয় মুনাফিকের আলামত কিন্তু আমাদের মধ্যে রয়ে যাবে। তো রোজা আমাদেরকে শিক্ষা দেয় যে তুমি সব সময় সত্যবাদিতার উপর থাকো, সামনে যেমন পিছনেও তেমন, তোমার মধ্যে যেন মুনাফিকের কোনো আলামত না আসে, তাহলে তুমি সফল কাম হবে, তাহলে তুমি একজন সফল কাম মুমিন হবে। তো দ্বিতীয় নম্বর হলো আসিদ, সততা, বাহ্যিকভাবে সামনে একরকম থাকা, পিছনে একরকম থাকা, দুই রকম না হওয়া। তৃতীয় নম্বর, রোজা আমাদেরকে যে শিক্ষা দেয় সারা বছরের জন্য, সেটা হলো সুভাষী হওয়া, মানে জবানকে হেফাজত করা, জবান দ্বারা গালিগালাজ না করা, জবান দ্বারা মিথ্যা না বলা, গীবত না করা। হাদিসে আসছে কথা, নবীজি বলছেন যে রোজা তো ঢাল স্বরূপ, কিন্তু এই ঢালটা ভেঙে যাবে, এই ঢালটা জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না যদি তুমি মিথ্যা বলো, জবানের অপব্যবহার করো। এজন্যই রোজা আমাদেরকে শিক্ষা দেয়, রোজার মধ্যে যেমন জবানকে হেফাজত করতে হবে, সারা বছর সবসময় তোমাকে জবানকে হেফাজত করবে করতে হবে। জবান দ্বারা কাউকে গালমন্দ করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, কারো দোষ চর্চা করা যাবে না, কারো গীবত করা যাবে না। জবানকে হেফাজত করতে হবে। জবানকে হেফাজত যদি করতে পারো, নবীজি বলেন, এই জবান এবং গোপন স্থান কেউ যদি হেফাজত করে, নবীজি বলেন আজমান লাহুল জান্নাহ, আমি নবী নিজে তার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম।
এজন্য রোজা আমাদেরকে এই কথা শিক্ষা দিয়েছে যে মান সমাতা নাজা মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রা আও লিয়াসমুত। যদি তুমি ঈমান রাখো, আল্লাহ এবং পরকালের প্রতি যদি তোমার বিশ্বাস থাকে, তাহলে তুমি ভালো কথা বলো। ভালো কথা যদি তোমার কাছে না থাকে তাহলে চুপ থাকো। এই জবানটাকে হেফাজত করো। আল্লাহ দিয়েছেন জবান, আল্লাহ চাইলে তোমাকে তোমাকে বয়রা রাখতে পারতেন, বোবা রাখতে পারতেন, বোবা রাখতে পারতেন, তুমি কথা বলতে পারতে না, কিন্তু আল্লাহ জবান দিয়েছেন, এই জবানটাকে অপাত্রে ব্যবহার করবে না। এটা রোজা সারা বছরের জন্য এই শিক্ষা দেয়। রোজা কথা বলে যে সারা বছর যদি তুমি জবানকে হেফাজত করতে পারো, তাহলে তুমি একজন মুমিন হিসাবে সর্বদাই তুমি সফল কাম হবে, সর্বদাই সফল কাম হবে। তো এই জন্য তৃতীয় নম্বর শিক্ষা হলো সুভাষী হওয়া, ভালো কথা বলা, জবান দ্বারা অন্যায় কথা না বলা। তৃতীয় নম্বর রোজা আমাদেরকে যে শিক্ষা দেয় সেটা হলো বেশি বেশি দান সদকা করা। রমজান মাসে হাদিসের মধ্যে আসছে নবীজি অন্য সময়ের তুলনায় দান করতেন বেশি, তাই না? আপনারা শুনেছেন আজওয়াদান নাস, হাদিসে আসছে যে অন্য সময়ের তুলনায় নবীজি রমজান মাসে অনেক বেশি দান করতেন। এক হাদিসে আসছে প্রবাহমান বাতাসের মতো যেখানে পারতেন, যেখানে যেখানে সুযোগ আছে দান করতেন। তো রোজা বলে দানের এই অভ্যাস তুমি অব্যাহত রাখো, সারা বছর তুমি দান করো, যেখানে সুযোগ হয় দান করো। কারণ এই দান as-সাদাকাতু তাদফাউল বালা, সদকা বিপদ আপদকে দূর করে দেয়। সুবহানাল্লাহ। সদকা বিপদ আপদ, রোগ বালা মুসিবত, বিভিন্ন সমস্যা পেরেশানি এগুলো দূর করে দেবে। আরেক হাদিসে এসেছে তাদফাউ মিতাতা সু, মানে সদকা এটা অপমৃত্যু রোধ করে। হঠাৎ মৃত্যু হওয়া, অ্যাক্সিডেন্ট হওয়া, হ্যাঁ মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যে মানুষ মারা যায়, হঠাৎ মারা যায়, এই অপমৃত্যু রোধ করে কোন জিনিস? দান সদকা। তো আমি যদি ঠিকভাবে যাকাত দিই, দেখেন অপমৃত্যু হয় কেন, হঠাৎ মৃত্যু হয় কেন? এটা হয় এই কারণেই। যদি বাঁচতে চান তাহলে আপনাকে সঠিকভাবে যাকাত দিতে হবে। আজকের সমাজের মানুষ আমরা তো ঠিকভাবে যাকাত দেই না, দিলে অর্ধেক দেই, তিন ভাগের এক ভাগ দেই, হিসাব কিতাব ছাড়াই যাকাত দেই। এটা যাকাত হয় না। যাকাত হলো যত মাল আপনার আছে অতিরিক্ত, সব মালের, সম্পূর্ণ মালের চল্লিশ ভাগের এক ভাগ দিতে হবে।